ইসরায়েলি বর্বরতায় মৃত্যুর মিছিল, ক্ষুধা আর ফিলিস্তিনিদের কান্না দীর্ঘদিন ধরেই এসব বিষয় আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু। বিক্ষোভ হচ্ছে বিশ্বব্যাপী। এরই প্রেক্ষাপটে গত কয়েক মাসে স্পেন সহ ইউরোপের গুরুত্বপূর্ণ একাধিক দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। ফ্রান্স, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডার মতো শক্তিধর দেশগুলো দিতে যাচ্ছে স্বীকৃতি।
Substantive steps.
ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ায় অবশ্য নাখোশ ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র ও এর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তখনই প্রশ্ন ওঠে, যুক্তরাষ্ট্রের নাগরিকরাও কি তার মতো একই চিন্তা করেন?
We never discussed it, surprisingly. It was never really discussed. Maybe a little bit at the news conference, but he was sort of discussing it with you. We never did discuss it.
বিষয়টি নিয়ে জরিপ করেছে বার্তা সংস্থা রয়টার্স ও ইপসস। ওই জরিপে উঠে এসেছে ভিন্ন কথা। জরিপের ফলাফল বলছে, যুক্তরাষ্ট্রের অর্ধেকের বেশি বা ৫৮% উত্তরদাতা ট্রাম্পের নীতিকে সমর্থন করছেন না। তারা মনে করেন, জাতিসংঘের প্রতিটি সদস্য রাষ্ট্রের উচিত ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া। তবে বিপক্ষে মত দিয়েছেন প্রায় ৩৩% আর ৯% কোনো উত্তর দেননি। শুধু স্বীকৃতিই নয়, ৬৫% মার্কিন নাগরিক মনে করেন গাজায় দুর্ভিক্ষ ঠেকাতে যুক্তরাষ্ট্রকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। আর ৫৯%-এর মতে গাজায় ইসরায়েলি বর্বরতা মাত্রা ছাড়িয়েছে। এদিকে গাজাকে পুরোপুরি দখলে নিতে নতুন করে বড় ধরনের হামলা শুরু করেছে ইসরায়েল। গত ২৪ ঘণ্টায় ১২৩ জনকে হত্যা করেছে দখলদাররা। ফলে এখন পর্যন্ত গাজায় ৬২,২০০ জনের প্রাণ কেড়ে নিয়েছে ইসরায়েল। অনাহারেও প্রতিদিন মারা যাচ্ছে শিশুরা। Fardin Khan, Star News.